পদ্মা নদীর মাছি ইলিশ ধরছে। আপনি বাড়ি থেকে আসছেন কতদিন হয়েছে? যে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে যাচ্ছে।
সামাই চিনি লইয়া যাইতাছে, আর নদীর মাঝখানে গেছি আর ছাড়ছে তুফান।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন। মহিলা তো আপনার না।
ফরিদপুর জেলা থেকে পদ্মা পাড়ি দিয়ে ঢাকায় যাব। ফরিদপুরের চর ভদ্রাসনের গোপালপুর থেকে ঢাকার দোহারের মৈনট ঘাট।
চলে চলে আসুন। আবার আবার আবার।
আয়া পড়েন, আয়া পড়েন বলতে এসে পড়েন, লঞ্চ ছেড়ে দিবে এটাই বোঝাচ্ছে উনি। কোনো টিকিট কাগজ দেওয়া হয় না, টাকা রাখে উনি, আসলে লঞ্চে উঠবে উনিই চেকার, সেজন্য কোনো হার্ড কপি আপনার পাবেন না। 2টা বেজে গিয়েছে, এখনো ছাড়ছে না, হয়তো ওদের টাইমে ছাড়বে, কয়েক মিনিট লাগবে। এমনভাবে আধা ঘন্টা ধরে টাইম বলছে, যেমন মুহূর্তে মুহূর্তে ছেড়ে দেবে, আসলে ছাড়ছে না। একজন এই লঞ্চের মধ্যে মোটর সাইকেল উঠালো, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। বর্ষাকালে যখন ব্যাপক রোলিং হয়, ঢেউ হয়, তখন লঞ্চ পারাপার এবং মোটর সাইকেল নিশ্চয়ই ঝুঁকিপূর্ণ। ফরিদপুরের চর ভদ্রাসন উপজেলা সদর থেকে গোপালপুর ঘাট, এই ঘাট থেকে ঢাকার দোহারের মৈনট ঘাটে যাব পদ্মা পাড়ি দিয়ে এই লঞ্চে। 70 টাকা ভাড়া, সময় লাগবে 50 মিনিট। পদ্মা সেতু হওয়ার আগে 84টা লঞ্চ ছিল এখানে, এই ঘাটে 10টা লঞ্চ এসেছে, বাকিরা অন্য অন্য পেশায় চলে গিয়েছে।
এই জায়গায় লঞ্চ চলাচল হিসাবে রাস্তা খুব খারাপ।
এখান থেকে স্পিড বোটও রয়েছে, এই যে স্পিড বোট ছাড়লো একটি মাত্র। অবশেষে আধা ঘন্টা ধরে প্রতীক্ষার অবসান ঘটল। বেলা তখন 2টা 2 মিনিট। লঞ্চটি ভাসিয়ে দিয়েছে পদ্মার উত্তর প্রান্তের উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে। বিদায় জানাচ্ছি ফরিদপুরের চর ভদ্রাসনের গোপালপুর লঞ্চ ঘাটকে। 1 ঘন্টার মতো লাগবে না? 50 মিনিট। 50 মিনিটের মধ্যে ঢাকার দোহারের মৈনট ঘাটে চলে যেতে পারবো আশা করি। কি লাগে তোমার হেন? একা একা দেখতেছ? কোন ক্লাসে পড়ো?
লঞ্চ 86টা লঞ্চ ছিল মাওয়া ঘাটে, এই ঘাটে আছে 10টা লঞ্চ। আমাদের বাড়ি হলো সিরাজদিখান থানা, গ্রাম হলো রাজদিয়া, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট।
মুন্সিগঞ্জের মানুষ আপনি?
লঞ্চ চালাইতেছি 1988 থেকে।
1988 আমার জন্মসাল।
মাওয়া চালাইতাম, ঢাকা শোলামুলাদি বরিশাল লাইন চালাইতাম, তালতলা বালিঘাট ডৌরি লাইনে চালাইতাম। লঞ্চ আমরা ছোটবেলা থেকেই।
এখানে তো লঞ্চ চলে আমি জানতাম না। আমি 16 সালে ওই পারে আসছিলাম ঘাটে, আজকে এই দিকটা আসতেছি মনে করছিলাম ট্রলারে যাইতে হবে, একটু ভয় পাচ্ছিলাম, তো অভ্যাস নাই। পরে একজন বললো লঞ্চ আছে, আপনি যান। তোমার নাম কি?
তামিম।
তামিম, তুমি একা নানির বাড়িতে যাচ্ছ, আবার একা একাই আসবা? একা ডর করে না?
তুমি সাঁতার পারো? তোমার বাড়ি কোন জায়গায়?
ফরিদপুর।
কোন থানা?
নাম ফরিদপুর থানা।
ফরিদপুর থানা। কিভাবে আসছো ঘাটে?
নাম গাড়ি দিয়ে।
কি লেগুনা গাড়ি? ফরিদপুর শহরে বাড়ি?
গ্রামে।
গ্রামে। ভাড়া কত লাগছে?
ভাড়া 60 টাকা।
60 টাকা। তাহলে তো অনেক দূর থেকে আসছো। টেপাখোলা নাকি? জায়গার নাম কি?
টেপাখোলা।
টেপাখোলা, ওইখান থেকে আসছো নাকি? বাহ। টেপাখোলা ফরিদপুর শহরের পাশে একটি জায়গা, সে ওইখান থেকে একা একা আসছে ঘাটে, চরভদ্রাসন হয়ে গোপালপুর, এখান থেকে আবার একা একা যাচ্ছে ওই ঢাকা জেলার পাশে যেখানে মৈনট ঘাট। আপনার বাড়ি কোন জেলায়?
সাতক্ষীরা।
কাজ করেন এদিকে রাস্তায়?
রাস্তায় রোডের কাজ।
সাতক্ষীরা কোন থানা?
আশাশুনি।
আশাশুনি। চিংড়ির ঘের আছে অনেক, ঘের আছে না চিংড়ির ওদিকে? 26 বছরের পুরনো একটি লঞ্চ কত হাজার সহস্র যাত্রী এপার ওপার করেছে, কত ঘটনার সাক্ষী। এটি একসময় ঢাকা জেলার নবাবগঞ্জের বান্দুরা ঘাট থেকে ঢাকার সদরঘাটে যেত, আর এখন পদ্মার ফরিদপুর থেকে ঢাকার প্রান্তে যাচ্ছে। একের পর এক চর পড়ে আছে পদ্মার বুকে। পদ্মা নদীর মাঝামাঝি আছি, একটি চর, দুই পাশেই চর। বর্ষায় চরগুলো তলিয়ে যাবে, তখন শুধু পানি আর পানি। চানাচুর নাই না?
না, চিরা ভাজা ভালো।
চিরা ভাজা, লঞ্চের সেই চিরা ভাজা ঐতিহ্যবাহী খাবার।
এটা করে খাইয়া দেন মুখে দিয়া, তারপরে কই এমনি যে কাকা কেমন চিরাটা।
হ্যাঁ, লাগবে না। মসমসে ভালো।
তাহলে
কোন জায়গাতে আনছেন না আপনি বানাইছেন?
আমরা নিজেরা, আমি নিজে বাজি।
উনি নিজে চিরাটা ভাজে, এই জন্য এই মচমচে।
মনুর গাড়ি।
আগে কি মাওয়া ঘাটে বেচতেন লঞ্চে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঞ্চে।
বাড়ি কোন জায়গায় আপনার?
মাওয়াই, লৌহজং থানা।
লৌহজং, মুন্সিগঞ্জ।
লৌহজং থানা। বাইরে গেল কেমনে?
ডাবল
তোরা এখানে ডাবল করছিস কে?
পদ্মা বহুধা বিভক্ত চরের মাধ্যমে এটা হচ্ছে প্রধান চ্যানেল, অবিচ্ছিন্ন সবচেয়ে বড় অংশ পদ্মার। এখন মে মাস, মে মাসের আজকে 23 তারিখ 2025 সাল। ওই পাশে ঢাকা জেলা, আমরা ফরিদপুর অতিক্রম করে ঢাকাতেই যাচ্ছি। এখানে এই শুষ্ক মৌসুম বলা যায় এখনো গ্রীষ্মকাল। মানে পদ্মা নদী, ইলিশ মাছ, ফরিদপুর, দেশের বাইরের অনেক মানুষকে নিশ্চয়ই এটি আপ্লুত করবে এই শব্দগুলো। মাঝখানে যেই ছেলেটি বসে আছে সেই একা একা যাচ্ছে ফরিদপুর থেকে ঢাকায় নানির বাড়িতে। ইলিশ ধরার ট্রলার, পদ্মার ইলিশ ধরছে তারা, সেই অমূল্য সম্পদ তাদের মাধ্যমেই দেশ বিদেশে চলে যায়। এই যে জাল পাতা হয়েছে বিশাল পদ্মার ঠিক মধ্যখানে ইলিশ ধরার জাল পেতেছে ওনারা। পদ্মা নদীর মাঝি ইলিশ ধরছে। এই নৌকাতে আছে 1 2 3 4 5 6 7 জন। আপনি কোনো সময় ঝড়ের কবলে পড়েন নাই লঞ্চ চালানোর সময়?
লঞ্চ ছোটবেলা থেকে চালাইতেছি, জ্বরে তো পড়মই, কত জ্বরে পড়লাম।
সবচেয়ে বড় ঝড় কোন জায়গায় ছিল, কোন কোন রোডের?
জ্বর যেসব মাওয়াঘাটে পড়ছি, ঢাকা তালতলা বালিগাঁও লাইনে পড়ছি, বরিশাল লাইনে পড়ছি, যেসব যেটা হয় ওইটাই বড়। তালতলা লাইনে, তালতলা বালিগাঁও ডোরি লাইনে চালাইছি, এটাও পড়ছি। সামনে দুই সাইড থেকে গ্লাস ভেঙে গেছে বাতাসের প্রেসারে, আমার সামনেটা ঠিক আছিল, আল্লাহ রক্ষা করছে।
কোন সময় লঞ্চ ডুবছে এরকম হয়েছে কি?
না, মারাতে কোনো লঞ্চ ডুবে নাই, আল্লাহর রহমত, কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই।
মাশাআল্লাহ।
ছোটবেলা থেকে ওস্তাদের দোয়া, ময় মুরব্বির দোয়ায় ভালোই চালাইতেছি।
আপনি বাড়ি থেকে আসছেন কতদিন হয়েছে?
বাড়ি থেকে প্রায় 20-25 দিন হয়েছে।
আবার কবে যাবেন?
যাবো ঈদের দু একদিন আগে দেশে চলে যাবো সাতক্ষীরা।
দৈনিক কেমন ইয়ে করা যায়, পাওয়া যায়? বেতন কি দৈনিক না মাসিক আপনাদের?
বেতন
দৈনিক না মাসিক?
দৈনিক
দৈনিক কিরকম?
500 550 এরকম।
যে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে যাচ্ছে শত শত নৌযান, এগুলো মূলত বালু পরিবহনকারী কার্গো, যমুনার বালি নিয়ে যাচ্ছে ওদের গন্তব্যে। একসাথে চলাফেরা করে বিপদ আপদ ঝুঁকি এড়ানোর জন্য পদ্মার বুকে। কিন্তু এটি নৌযানের জন্য, যেটি যাত্রীবাহী নৌযান, লঞ্চের জন্য ঝুঁকিপূর্ণ, এর জন্য দেখলাম ঈদের 10 দিন এগুলা চলাচল নিষিদ্ধ সরকারিভাবে।
হাতে দিন যাত্রীরা সামাই চিনি লইয়া যাইতাছে, আর নদীর মাঝখানে গেছি আর ছাড়ছে তুফান। অনেকে রানী রে মালিকের ছেলে রে কইলাম যাত্রীকে লড়াচড়া করতে না করেন, যাই জেনে আছে এনে ঠিক মতো বসা থাকতে কইেন। সামাই চিনি তো গুল্লা পড়তাছে প্রায় 40-45 মিনিট নদীর মাঝখানে, মানে কিনারও চাপাইতে পারি না, কিছু দেখা যায় না। রাত্র করে কুয়াশার মতো পড়ে গেছে। সার্চ লাইট মাইরা ধরে রাখছি যাতে আরেকটা জাহাজ আমার উপরে নাও পড়তে পারে, যাতে আমার দেখলে ওই জাহাজটা সতর্ক হয়ে যায়। এমনি চালাই মাওয়া, মাওয়া কাঁঠালবাড়ি রোডে।
কোন রুটে এটা? বাবা, আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা,
এত বিশাল 40-25-এর থেকে গ্যারান্টা পাওয়া গেছে যাইতো যে ইলিশ মাছ বাজতাছে।
স্টাফদের জন্য লঞ্চ বাঁচতো নাকি যাত্রীদের জন্য? বেচতো স্টাফদের জন্য।
না, স্টাফের জন্য। এই মাছ কোন কিনতাম কত, 50 টাকা 60 টাকা ইলিশ মাছ।
ইলিশ মাছ।
এই মাছ তো অনেক দেখি না, আগে তো এত ফ্রিজও ছিল না, মাছ জালদা থুয়া দিত, তেল পুরা থাকতো।
পাওয়া গেলে কি ইলিশ বেশি খাইতেন নাকি?
মাওয়া তো ইলিশ আমরা খাইতাম, মাছ বাইজা থুয়া দিছে, ডাইল রান্দা থুয়া দিছে, ভাত রান্দা থুয়া দিছে, মাওয়া ঘাটে খাওয়ানো এরি অনেক তো আমরা পাই না।
আমাদের ইনকামও বেশি। সারাদিন 40 মিনিট পর পর লঞ্চ আছে এই গোপালপুর থেকে মৈনট পর্যন্ত। ফার্স্ট ট্রিপ সকাল 8টা আর লাস্ট ট্রিপ 5:30 বিকাল। সারাদিন 40 মিনিট পর পর তো আছি। আমরা চলে আসলাম ঢাকার প্রান্তে দোহার মৈনট ঘাট। বিখ্যাত জায়গা মৈনট ঘাট এখন টুরিস্ট স্পট হয়েছে। আমি প্রথম এসেছিলাম 2016 সালে, তখন এখানে ট্রলার চলাচল করতো, লঞ্চ তো ছিলই না। পদ্মা সেতু হওয়ার পর ওই রুটের লঞ্চ এখানে এসেছে। ওই সময় দোকানপাট এখানে এত ছিল না, 2-3টা দোকান ছিল আমার মনে আছে। এই 8-9 বছরে কত পরিবর্তন। 3টা বাজে, 3টা 2 মিনিটে লঞ্চ থেকে নামলাম। 55 মিনিট, 50-55 মিনিটেই ঠিক চলে এসেছে, ধীরে ধীরে এসেছে কিন্তু 55 মিনিটে।